নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সেভেনের তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য Roy & Martin Prashno Bichitra থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও। আলোচনা শুরু করছি। বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয় এবং Alipurduar New Town Girls High School H S, এই দুটি স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি পাঁচ নম্বর মডেল সেট, সেই প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, শশাঙ্কের রাজধানী ছিল? অপশান এতে কর্ণসুবর্ণ। দু নম্বরে বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় অপশান সিতে ঐতরেয় আরণ্যকে। তিন নম্বরে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন অপশান এতে ভীম। চার নম্বরে সকলোত্তর প্রথনাথ উপাধি ছিল ছিল অপশান এতে হর্ষবর্ধনের। পাঁচ নম্বরে সকলোত্তর প্রথনাথ সরি চোল রাজ্যের প্রদেশগুলি যে নামে পরিচিত ছিল তা হল অপশান সিতে মণ্ডলম। ছ নম্বরে গীত গোবিন্দ কাব্যের বিষয় ছিল অপশান এতে রাধাকৃষ্ণ। দুই দাগে বখতিয়ার খলজি কতজন সৈন্য নিয়ে নদী আক্রমণ করেছিলেন? আঠারো জন সৈন্য নিয়ে। দু নম্বর পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল। তিন নম্বরে বিক্রমশীল মহাবিহারকে প্রতিষ্ঠা করেন ধর্মপাল। চার নম্বরে পবন দূতের রচয়িতাকে ধৈ। তিনের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো। আচ্ছা, প্রথম প্রশ্ন, কে কেন গঙ্গায় কুণ্ডচোল উপাধি নেন? প্রথম রাজরাজের পুত্র রাজেন্দ্র চোল কল্যাণের চালুক্যদের পরাজিত করেন। তিনি বাংলা অভিযান করেন এবং গঙ্গা নদীর তীরে পাল রাজা প্রথম মহিপালকে পরাজিত করে গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন। এত পর্যন্ত লিখবে, এখান থেকে এতটা। অথবা হিজরত কি? হজরত মোহাম্মদ তার অনুগামীদের নিয়ে ছশো বাইশ খ্রিস্টাব্দে মক্কা শহর ছেড়ে মদিনা শহরে চলে যান। মক্কা থেকে মদিনায় চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। পরবর্তী সময়ে এই চলে যাওয়ার সময় থেকে হিজরি নামে ইসলামীয় সাল গণনা শুরু হয়। দুয়ের দাগে রামচরিত কাব্যকে রচনা করেন সন্ধ্যাকর নন্দী। এই কাব্যে রামায়ণে রামের আড়ালে কোন রাজার কথা বর্ণনা করা হয়েছে? মদন পালের।
চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন রয়েছে, মাৎসন্যায় কি? বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর, এখান থেকে শুরু করো। বাংলার এই অবস্থাকে মাৎসন্যায় বলা হয়, এতটা পর্যন্ত লেখো। দেখেছ? দুয়ের দাগে টিকা লেখো দীপঙ্কর শ্রীজ্ঞান। বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে, এখান থেকে শুরু করো। তিব্বতের রাজধানী লাসায় তার সমাধিস্থল আজও বৌদ্ধদের কাছে তীর্থক্ষেত্র, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? অথবা চর্যাপদ সম্পর্কে কি জানো? খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলিকে চর্যাপদ বলা হয়। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার বা আবিষ্কার করেছিলেন। চর্যাপদ রচনা করেন বৌদ্ধ সিদ্ধাচার্যরা। বৌদ্ধ সিদ্ধাচার্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ প্রমুখ। পাঁচে দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কি? প্রাচীন ভারতের, এখান থেকে শুরু করবে, পরপর লেখা লক্ষ্য করো, বুঝতে পেরেছ? বৈদেশিক আক্রমণে পথ সুপ্রশস্ত করে, এতটা দূর পর্যন্ত লিখবে। এরপর বাংলায় কোন বংশের রাজত্ব শুরু হয়? পাল বংশের। মোহাম্মদ ঘুরি কবে মারা যান? বারোশো ছয় খ্রিস্টাব্দে। দুই থেকে চোল শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো। চোল সাম্রাজ্যের রাজা ছিলেন সর্বসের্বা সর্বে সর্বা, এখান থেকে শুরু করো। তাদের উন্নতির জন্য নগরম নামে একটি পরিষদ গড়ে উঠেছিল, এতটা পর্যন্ত লিখবে। দেখেছ? অথবা নালন্দা বৌদ্ধবিহার সম্পর্কে যা জানো লেখো। বর্তমান ভারতের বিহার রাজ্যের পাটনা জেলার অন্তর্গত রাজগীরের কাছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ আছে, এখান থেকে শুরু করবে। বিহার আক্রমণ করে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ব্যাপক ক্ষতি করে, এত দূর পর্যন্ত লিখবে। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে সপ্তম শ্রেণীর ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ ও বিজ্ঞান এই সমস্ত বিষয়ের Roy and Martin প্রশ্ন বিচিত্রার সমাধান পাবে। এই ভিডিওটি পুরো লক্ষ্য করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।